আসসালামু আলাইকুম। আমি আছি এখন যে এমন একটি জায়গার মাঝে, ভাই, এই যে আমার পিছনে দেখতে পারতেছেন যে কাল থেকে আজকে পর্যন্ত এত পরিমাণ বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়, আমাদের এলাকায় না শুধু, সারা বাংলাদেশের মাঝে অনেক বৃষ্টি পড়ছে। তো এই যে দেখুন, আমাদের এখানে যে বন্যা হওয়ার আশঙ্কা অনেক বেশি, কারণ এত পরিমাণ পানি হয়েছে একদিনের বৃষ্টিতে। যদি আরও কয়েকদিন বৃষ্টি পড়ে, জানি না কতটুকু পানি হয়। তো আমরা আমাদের এখানে আমাদের বাড়ি পর্যন্ত পানি যাইতে অনেক সময় লাগতে পারে, কারণ আলহামদুলিল্লাহ আমরা অনেক নিরাপদে আছি। কিন্তু সিলেট, শেরপুর যেদিকে মানে নিচু এলাকা, বৃষ্টি হলে বন্যা হওয়ার আশঙ্কা থাকে। ভাই, আমি আপনাদেরকে বলবো, যারা ব্লগ করেন, ভিডিও করেন, আমি সবাইকে বলবো যে আপনারা ওইদিকে যান, তাদেরকে একটু হেল্প করেন, একটু সাহায্য করেন। ভাই, আপনারা ভিউ কামানোর জন্য যান, সমস্যা নাই ভাই। আমি আপনাদেরকে বলতাছি, আপনারা ওইদিকে যাইয়া একটু হেল্প করেন, একটু সাহায্য করেন, কারণ তারা অনেক বিপদের মাঝে হয়তোবা আছে। বিশেষ করে সিলেট, কক্সবাজার, মানে বিভিন্ন আনাচে কোনাচে যে জায়গাগুলোর মাঝে বন্যা হয়ে যায়। গত বছর আপনারা অনেকেই দেখছেন যে সিলেট ওইদিকে বন্যা হয়েছে। তো ওইদিকের অবস্থা হয়তোবা ভয়াবহ অবস্থা, কারণ আমাদের এখানে নেট থাকে না, কারেন্ট থাকে না, এই জন্য আমরা দেখতে পারতেছি না। আমি দেখেন এমন একটি জায়গায় যে এখানে পানির আশঙ্কা অনেক বেশি। একদিনের বৃষ্টিতে ভাই দেখুন কি পরিমাণ পানি হয়েছে। তো আমাদের এখানে আমাদের বাড়িতে যদি বন্যা হয়, যদি আমাদের বাড়ি যদি তোল হয়ে যায়, তাহলে মোটামুটি আরও অনেক দিন লাগবে। আরও বৃষ্টি পড়লে বলা যায় না ভাই, আল্লাহ কখন কার উপরে কি বিপদ দেয় এটা বলা যায় না। আর আল্লাহ তাআলার কাম সবই ভালো। যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তারপরেও দেখেন কি পরিমাণ পানি এখানে। এখানে পানি উঠতে বেশি দিন সময় লাগবে না যদি এভাবে লাগাতার বৃষ্টি পড়ে। তো আমি বলবো, যারা সিলেট কিংবা ঢাকা থেকে আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, সিলেটের আশেপাশে যারা আছেন, যারা পানির বন্যার মাঝে যারা এখনো পড়েন নাই, আমি তাদেরকে বলবো যে ভাই, আপনারা যারা ফ্রি আছেন তারা একটু সাহায্য করেন তাদেরকে, কারণ তারা হয়তোবা খুবই ভয়াবহ অবস্থার মাঝে আছে, না পাচ্ছে খাবার, না পাচ্ছে কোনো সাহায্য। আপনারা একটু যান ওইদিকে, যারা ব্লগ করেন, যারা ভিডিও করেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর, ভাই আপনারা তো অনেকে জানেন, আপনাদেরকে আমি কিভাবে বুঝাবো, আমার বোঝানোর মতো ভাষা নাই। আপনারা একটু ওইদিকে যান, যায় তাদেরকে একটু হেল্প করেন। এই যে দেখেন, আমি যেখানে আছি, এই যে ওই জায়গাটা ওইদিকে, এই যে দেখো, একটু দেখা তো, ওই যে ওইদিকে একদম পানি দিয়ে ভরপুর। ওইদিকে আর কয়েকদিন যদি এভাবে বৃষ্টি পড়ে, আমি মনে করি ওইদিকেও পানি দিয়ে তল হয়ে যাবে।
তো এই যে দেখুন, একদিনের বৃষ্টিতে কি পরিমাণ পানি হয়েছে, এই দেখুন। হ্যাঁ, আমি ভাবতেও পারি না এই জায়গার মাঝে এত পানি হবে। ভাই, ভিডিওটি সবাই একটু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ করলাম, সবাই ভিডিওটি শেয়ার করবেন। কারণ আপনার একটি শেয়ারে যদি ভাই, একটি ভাই যদি একটি বিপদগ্রস্ত লোকের যদি হেল্প করে, তবে আপনার শেয়ারটা ভাই খুবই মূল্যবান হবে, আপনার শেয়ারটি ভালো কাজে একটি শেয়ার হবে। এজন্য বলতেছি সবাই ভিডিওটি সবাই শেয়ার করবেন। আর আমার অনেক ভাইরা হয়তোবা অনেক বিপদে আছে। আমি কালকে একটা নিউজ দেখলাম, কক্সবাজারে এক ভাই পানির স্রোতে একজন ভাই মারা গেছেন। যাই হোক, আল্লাহ পাক তাকে নিয়ে গেছে, আল্লাহ পাক তাকে জান্নাত নসিব করুন, আমিন। তো যাই হোক ভাই, আমি আর কথা লং করব না, আপনাদেরকে অনুরোধ করব আপনারা ওইদিকে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব যাওয়ার জন্য। তো ভিডিওটি সবাই শেয়ার করবেন ভাই। আসসালামু আলাইকুম।